আসসালামু আলাইকুম। আপনি যদি একজন মার্কেটার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি একদম আপনার জন্য। SebaBajar Shop App এখন দিচ্ছে এমন এক দারুণ সুযোগ, যেখানে আপনি শুধু রেফার করেই প্রতি মাসে পনেরো হাজার থেকে লাখ টাকা উপার্জন করতে পারেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কোনো ইনভেস্ট করতে হবে না, না অ্যাপে, না প্ল্যাটফর্মে, না অন্য কোথাও, একদম হালাল ট্রান্সপারেন্ট আয়। এই ভিডিওতে আপনি ধীরে ধীরে শিখবেন কিভাবে আপনার বোনাস কোড কাজ করে, কে সেই কোড ব্যবহার করলো আর কিভাবে আপনি ইনকাম জমা দেখে উইথড্র দিতে পারবেন। তাহলে চলুন শুরু করি। এখন যে স্ক্রিনটি দেখতে পাচ্ছি, হ্যালো রহিম, যিনি একজন মার্কেটার, যিনি SebaBajar Shop App এর মাধ্যমে মার্কেটিং করে হালাল উপায়ে টাকা অর্জন উপার্জন করবেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে বোনাস ব্যবহার বিধি লেখা আছে, যেগুলো ডাউনলোড করা যায়, আবার শেয়ার করা যায়। সবচেয়ে মজার জিনিস হচ্ছে এটা যে আপনি চাইলেই শেয়ার করতে পারবেন সোশ্যাল মিডিয়াতে, ফেসবুক, হোয়াটসঅ্যাপে। আর আপনি আপনার রেফারেল হিস্ট্রিও দেখতে পাবেন, রেফারেল হিস্ট্রি বোনাসটা এখানে দেখাবে। আবার এখান থেকে শেয়ার বাটন চাপ দিয়েও আপনি আপনার মেইল বা যে কোনোভাবে শেয়ার করতে পারবেন। এবং মেইল কন মেইলের লেখার সাথে আপনার রেফারেল কোড সহ ই অ্যাপের ডিটেলস যা আছে সবই শেয়ার হয়ে যাবে। আপনার কাজ শুধু একটা ক্লিক করা এবং সেটা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেওয়া। এখন আমরা যাচ্ছি, এখন আমরা দেখব যে একজন ব্যবসায়ী বা একজন দোকানদার, ওনাকে আপনি কিভাবে অ্যাকাউন্ট করাবেন এবং আপনার নেটওয়ার্কে নিয়ে আসবেন। আমরা একটা নাম্বার দিলাম টেস্ট বেসিসে, শর্তাবলী থাকবে। দেন অ্যাকচুয়াল নাম্বার যখন দেওয়া হবে তখন একটা ওটিপি যাবে, ওটিপি ভেরিফিকেশন পরে পরে অ্যাড্রেস আস্ক করবে। দেন ব্যবসায়ী বা যার অ্যাকাউন্ট করা হচ্ছে ওনাকে বলবেন ওনার ফুল নাম দিতে, তারপর পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড। এরপরে বাংলাদেশের প্রতিটা থানার নাম এখানে লেখা আছে, সিলেক্ট করবেন। আর একটা জোন সিলেক্ট করতে হবে যেটা আগে থেকেই অপশন হিসেবে থাকবে। ইমেলটা অপশনাল, না দিলেও হবে। আর এই বোনাস কোড, এই বোনাস কোডটা হচ্ছে মেইন। এই বোনাস কোডে আপনার কোডটা বসবে, আপনার যে কোড ছিল সেটা বসবে। আপনি ব্যবসায়ী বা দোকানদারকে রিকোয়েস্ট করবেন যেন আপনার কোডটা ইন করে, তাহলেই উনি আপনার নেটওয়ার্কে যুক্ত হয়ে যাবেন এবং ওনার থেকে আপনি আজীবন সাবস্ক্রিপশন বোনাস পেতে থাকবেন।
এখানে আপনার নাম, যারা মার্কেটার আছেন তাদের নিজেদের নাম লিখবেন, আর যাদের ব্যবসা প্রতিষ্ঠান আছে ব্যবসা প্রতিষ্ঠানের নাম লিখবেন। ঠিকানাটা উঠে চলে আসবে, চাইলে ম্যাপ থেকে চেঞ্জ করা যাবে। এরপরে হচ্ছে শপের ক্যাটাগরি। এখানে সবচেয়ে মজার, যিনি মার্কেটিংয়ের জন্য কাজ করবেন তিনি Marketing Guru নামে অপশনটিতে প্রেস করবেন। আর এছাড়া যারা ব্যবসায়ী আছেন তারা তাদের ধরন অনুযায়ী ক্যাটাগরি নির্বাচন করবেন এবং যে কোনো টাইপের ধরন সিলেক্ট করে পরবর্তী স্ক্রিনে যাবেন। এই স্ক্রিনে মার্কেটারদের জন্য এক ধরনের লেখা দেখাবে এবং ব্যবসায়ীদের জন্য অন্য ধরনের লেখা দেখাবে। গুড, অ্যাকাউন্ট হয়ে গেল। তো হোম স্ক্রিনটাও ডিফারেন্ট। মার্কেটারদের জন্য বোনাস ট্যাবটা প্রথমে থাকবে আর ব্যবসায়ীদের জন্য হিসাব ট্যাবটা প্রথমে থাকবে। এখন আপনার রেফারেল কোড ইউজ করে যেহেতু একটা অ্যাকাউন্ট হয়েছে, আমরা এখন আপনার অবস্থা দেখব যে আপনার দশ টাকা জমা হয়েছে, এটা এককালীন, অ্যান্ড বারো মাসে বোনাসে আপনার নামে যিনি অ্যাড হয়েছে, আপনার কোড দিয়ে যিনি অ্যাড হয়েছেন তার ডিটেলস দেখাবে এবং এখানে দেখাবে জিরো, কারণ তিনি তখনও সাবস্ক্রিপশন প্যাকেজ নেননি। তা আমরা যদি এখন ব্যবসায়ীর অ্যাকাউন্টে যাই, কিছু প্রিমিয়াম ফিচার আছে আর কিছু ফ্রি ফিচার। প্রিমিয়াম ফিচারগুলোর জন্য ওনাকে সাবস্ক্রাইব করতে হবে, যেটা অনেকবার বলা হয়েছে যে তিনটা প্যাকেজ আছে। উনি যদি ম্যাক্সিমাম প্যাকেজটা ক্লেম করেন এক বছরের জন্য, বিকাশ, রকেট, নগদ, ব্যাংক যে কোনোভাবে পে করতে পারবেন। তখন দেখা যাবে যে ওনার সাবস্ক্রিপশন চালু হয়ে গিয়েছে এবং ওনার সাবস্ক্রিপশনের রিপোর্ট উনি ওনার সাবস্ক্রিপশন পেজ থেকে দেখতে পাবেন। এই স্ক্রিনে সব সাবস্ক্রিপশন দেখাবে যে উনি নশো নিরানব্বই টাকা দিয়ে এক বছরের জন্য সাবস্ক্রিপশন নিয়েছেন এবং উনি যেহেতু এক বছরের জন্য নিয়েছেন, আপনার স্ক্রিনে দেখুন আপনার আর্নিং দুশো উনপঞ্চাশ টাকা দেখাচ্ছে যে এই আপনার আর্ন হয়েছে এবং আপনি দেখতে পাবেন যে কার থেকে আপনি টাকাটা পেয়েছেন।
তারপর উত্তোলন বাটনে চাপ দিলে এই ধরনের একটা স্ক্রিন আসবে এবং আপনি উত্তোলন বাটনে চাপ দিয়ে আপনি উত্তোলনের জন্য একটা রিকোয়েস্ট পাঠাবেন, যেটা পেন্ডিং স্টেজে দেখাবে। আর যখন পেমেন্ট আমরা কমপ্লিট করে দিব তখন এটা কমপ্লিটেড বাটন হয়ে যাবে, মানে আপনার বিকাশ রকেট নগদে পাঠানোর পরে এটা কমপ্লিটেড স্টেজে চলে যাবে। আপনি ইনভেস্টটা আবার সোশ্যালি সবার সাথে শেয়ার করতে পারবেন সবাইকে ইন্সপায়ার করার জন্য।